আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের সরকার সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে, যা মার্চ দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। এই ভাতা কর্মচারীদের বেতন গ্রেড অনুযায়ী নির্ধারিত হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত ডিটেলস দিব। যারা একদমই আমাদের চ্যানেলে নতুন, সবাইকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যার ফলে সকলে দেখে উপকৃত হতে পারে। ভিউয়ার্স, রোজার আপনারা জানেন এই যে সামনে রোজা এবং ঈদ আছে, এবং এর মধ্যে আপনারা কিন্তু সামনের বেতনেই মহার্ঘ ভাতা কার্যকর হবে আপনাদের, মানে ঈদের আগে বোনাসের সাথেও কিন্তু আপনার মহার্ঘ ভাতা যোগ হবে, ঠিক আছে? তো বিস্তারিত ডিটেলস আমরা এখান থেকে পড়ে শোনাচ্ছি, আপনারা বিস্তারিত একটু ক্লিয়ারভাবে দেখে নিন। প্রথম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ পার্সেন্ট পাবে, চতুর্থ থেকে দশম গ্রেডের মূল বেতনের বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ গ্রেড যারা আছেন তারা কিন্তু মূল বেতনের পঁচিশ পার্সেন্ট পাবেন, মানে অনেক বেশি বলতে গেলে। এতে সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে চার হাজার টাকা এবং সাত হাজার আটশো টাকা। কোনো কর্মচারী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবে না। তবে এই ভাতা কার্যকর হওয়ার পূর্বে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হবে। তো যাই হোক, এটা বাতিল হলেও সমস্যা নেই, ভালো একটা প্রণোদনা তো পাবেনি। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য দূরীকরণের দাবি জানিয়ে আসছিলেন। বর্তমানে একজন কর্মচারী মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যেখানে কর্মকর্তাদের বেতন ছিয়াশি হাজার টাকা পর্যন্ত। এই বৈষম্য কমিয়ে আনতে মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় এই প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে এবং প্রধান উপদেষ্টা অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা প্রদান শুরু হবে। এছাড়া পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। সরকার আশা করছে এই পদক্ষেপের মাধ্যমে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থা উন্নতি হবে এবং বেতন বৈষম্য কমবে। তো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা এই আপনি ফেব্রুয়ারিতে পাওয়ার সম্ভাবনা আছে, অথবা মার্চ থেকে আপনারা মহার্ঘ ভাতা পেয়ে যাবেন বেতনের সাথে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও একটু ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।